যেরারে আল্লায় তৌফিক দিছে, এরা জীবনে হজ একবার ফরজ, ফরজ না? যেরা হজো যাবার সম্ভব নায়, রসুলুল্লায় ফরমাইছইন, একটা কাম করিও। বলে কিতা? আজানর পরে একামতর আগে যেগু দোয়া অইযাও, অগু দোয়া পড়িও। বলে, ইয়া রাসূলুল্লাহ, আজানর পরে একামতর আগে যেটা দোয়া কুনটা? বলে, আল্লাহুম্মা রাব্বা হাযিহিদ দাওয়াতিত তাম্মা ওয়াস সালাওয়াতিল কাইমা। যদি কুনু মুসলমানে মুমিনে পড়িলাও, তে আল্লাহর হাবিবে ফরমাইছইন, হাল্লাত লাহু শাফাআতি, আই ওয়াজাবাত লাহু শাফাআতি। যদি হজো যাওয়া সম্ভব অয় না, তে আজানর পরে একামতর আগে দোয়া করলে আমার নবীর লাগি ওয়াজিব অইলো আপনারারে বেহেস্ত নেওয়া। বলো সুবহানাল্লাহ। এতে বুঝা যায় আপনারা নবীর পক্ষে না বিপক্ষে? মাতিলা না, আওয়াজ জরুর মনে করে। আপনারা নবীর পক্ষে না বিপক্ষে? রাসূলুল্লাহ ফরমায়, 73 কাতার অইবা, 72 কাতার জাহান্নামী। আমরা 72 কাতারে দি না এক কাতারে দিয়া? এক কাতারে। মিশকাত শরীফ বার করো, আলিম অকল ডাইনে বামে আছইন, মওজুদ আছইন। আল্লাহর হাবিবে ফরমাইছইন, 73 কাতার অইবা, 72 কাতার জাহান্নামী। সাহাবায়ে কেরাম অকলে জিজ্ঞাসা করলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা বুঝ পাইছি না যে 72 কাতার থাকি, 73 থাকি 72 কাতার জাহান্নামী অই যাইবা, আমরা এক কাতারে নাজাত পাইবো, আমরা চিন পাইলাম না। মিশকাত বার করলে পাইবা, আল্লাহর হাবিবে ফরমাইছইন, মা আনা আলাইহি ওয়া আসহাবিহি। الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله ونشهد أن سيدنا ونبينا، سيدنا ونبينا وحبيبنا وكريمنا وعوننا وعياسنا ووسيلتنا صلى الله عليه وسلم، صلى الله عليه وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألا بذكر الله تطمئن القلوب. عن أنس رضي الله تعالى عنه أنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. رواه البخاري ومسلم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم দুরুদ কর আপনারা নিচ মারি নিচ ওলা না, আবু তো এশা অইছে না, তুলা দাতা মারি বড় করি পড়িও। اللهم مولانا محمد وعلى آل سيدنا। কইও, কইও, খবর কইও, কইও নবীর দুইটি পায়। ওই মহফিলের খবর কইও, হযরত নবীর দুইটি পায়। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। উড়িয়া যাও রে রাতের হাওয়া, উড়িয়া যাও রে মদিনায়। বিপদের কান্ডারি নবীজি শুইয়া আছেন মদিনায়। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। যাও রে হাজি, যাও রে হাজি, যাও রে তোরা মদিনায়। আমরার নবীজি শুইয়া আছেন সবুজ রঙের পাক রওজায়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। উপস্থিত জনাব সম্মানিত সভাপতি সাহেব, হযরত উলামায়ে কেরাম, ময়-মুরব্বিয়ান, যুবক সমাজ, পর্দার আড়ালে পর্দানিশীন মা বইন অকল, আপনারা ধৈর্য শক্তি বইছইন, পিছনর যারা সাব অকল আছইন, সামনেদি বাড়ি যাউক। মাসলা অইলো আপনারা সামনা পুরা অইতো, পিছ খালি রইতো। মেহেরবানি করি দুরূদ শরীফ পড়ি পড়ি থুড়া আগেদি বাড়উক্কা। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু, আগেদি বাড়উক্কা। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও নবীর এক বাগান, এক মজলিসো আপনারা বইছইন। নিয়ত বালা অইবো, সব বালা অইবো। নিয়তো বেড়াছেড়া অইবো, সারা বেকার। বলে না? বুখারী শরীফো ইমাম বুখারী কইতরা, পয়লা নম্বর, ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়ত বালা, সব বালা। নিয়তো বেড়াছেড়া, সবতাত বেড়াছেড়া, বলে না? আপনারা ই মজলিসো বওয়া হুনারে আল্লায় কবুল করউক্কা, বড় করি বলউক্কা, আল্লাহুম্মা আমিন। ও যে যুবক অকলে আপনারা যে প্যান্ডেল সুন্দর করছইন, আপনারা বেজার অইছইন না খুশি অইছইন? খুশি অইছইন না? ইলা একটা মজলিস করতে অইলে বহুত পরেশানি আছে না? আমার মৌলানা সভাপতি হিসাবে অত সুন্দর করি আপনারারে অ্যারেঞ্জমেন্ট করি আপনারারে দাওয়াত দি বওয়াইছইন। ধৈর্য শক্তিতে সামান্য সময় বইতা, আলিম অকল ধারাবাহিক টাইম দিবা, যত সময় পারইন। এর লাগি আমরার জীবন খানরে সুন্দর করউক্কা। আমি আইয়া হাজির বাজার মাগরিব পড়ছি, হইয়া দেশে জনাজা। মরা আছে না এখন? শিলচর থাকি আইয়া হাজির বাজার মাগরিব পড়ছি। আর অনো আইয়া দেখি মাগরিবর ফরজ বাদে, নমাজ বাদে দেখি বেটি মানুষর জনাজা, তো আমি জনাজা শরিক অই গেছি। ইলা মরা আছে না এখন? মউত আছে না নি? আপনারা যারা আছইন, আগামী বছর আপনারা সব বাঁচিবা করি একজনে আত তুলা মারতে পারবা না? ই গ্যারান্টি আছে নি? মউতর কুনু সিরিয়াল আছে নি? নাই। আল্লাহ রাব্বুল আলামিন আপনারারে আমরারে এই পৃথিবীতে দিছইন একমাত্র আল্লাহরে ডরানেওয়ালা। যে মানষে আল্লাহরে যত বেশি ডরাইবা, অত জমিনো লাভবান অইবা। বলো সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ ফরমান, তিনটা জিনিস মাত্র কবরো যায় যদি আপনে আমি কামাইয়া থইয়া যাই। এক নম্বর অইলো মসজিদ যেখান আপনারা বানাইছইন, বানাইছইন না? মসজিদো যদি শুক্রবারে নমাজ পড়ইন, সপ্তাত নমাজ পড়ইন না, তে বেহেস্তো যাইবা না? মাতে না কেনে? কিছু মাতিবা না?
শুক্রবারে নমাজ পড়লে আর তো পড়া লাগতো না, লাগবো নি? দুই রাকাত পড়লে তো আর লাগতো না, কাবলাল জুম্মাও না, বাদাল জুম্মাও না, দুই রাকাত, অত শেষ না। আল্লাহর হাবিবে ফরমাইছইন, এক ওয়াক্তর নমাজ যদি ছাড়ি দেয় কোনো বন্দায়, 80 হুকবা দুজখো জ্বলা লাগবো। পরেজগারি করতে গেলে বেশি অংশে পরেজগারি কিলা করতে লাগবো? বলে, মানুষে মুসলমান কলিমা পড়ছে, নমাজ পড়তে লাগবো। নমাজ পড়লে মানুষে তার কিতা অইলে বেহায়া কাম থাকি বাঁচিবো। বলো সুবহানাল্লাহ। বর্তমানে যেরা পৃথিবীতে আপনারা আমরা আইছি, একমাত্র কলিমা পড়নেওয়ালা বাদেও নমাজ শেষ না। সামনে রমজান, 25 ফেব্রুয়ারি আর শবে বরাত। কিছু কিছু ভাইয়াইন্তে শবে বরাত মানইন না, মানইন নি? আসাম ভ্যালিত আমার মৌলানা, আমরা হুজাইত আসলাম, Waz জিগার করো। হিনো গেলে দেখইন তারিখ দিয়া মানইন না। আমরা Waz কইলাম, তারিখ দিয়া মানইন না যে তুমার বাবা যে মারে আনলে আনা তারিখে না তারিখে? বলে, না তারিখে। আপনারা বেজার অইছইন না খুশি? আপনারা মানইন নি তারিখ তুরিখ কিতা? 4 দিন গো শিন্নি, 10 দিন গো শিন্নি, 40-এ মানইন নি? কিছু ভাইয়াইন্তে মানইন না, কেনে তারিখ মানইন না। আমরা জিজ্ঞাসা করলাম, বাবা যে মারে যে সময় তারিখ দিয়া আনলা, এগু আনা তারিখে আইছে না তারিখে? তারিখে। রসুলুল্লাহর লগে কতটুক মায়া অইবো কইতে পারবানি? ইমাম বুখারী আনিয়া দেখাইছইন, আল্লাহর হাবিবর লগে মায়া কতটুক অইতো। রসুলুল্লাহ ফরমাইছইন, আল্লাহর হাবিবর লগে মায়া মা বাপ থাকি বেশি মায়া অইতো। বড় করি বলো সুবহানাল্লাহ। আওলাদ থাকি বেশি মায়া অইতো, ধন সম্পদ থাকি বেশি মায়া অইতো, আসমানর নিচে জমিনর উপরে যত সামান আছে সব থাকি বেশি যদি রসুলুল্লাহর লগে মায়া অয় না, তে প্রকৃত মুমিন অইতে পারতাম না। পারবো নি? আজকে কাজির বাজারে নমাজ পড়লাম মাগরিব, আজানর পরে মানুষে হাত তুলান মারি দোয়া করে না, বলে কেনে দোয়া করতো না? আবু দাউদ শরীফ বার করলে পাইবা, রসুলুল্লাহ ফরমাইন, আজানর পরে একামতর আগে যদি দোয়া করো, দোয়ারে আল্লায় রদবদল করইন না। বলো সুবহানাল্লাহ। এখন হজো যাওয়া সম্ভব নায়, শিলচর থইয়া আইছি, হজর দরখাস্ত চলের, আপনারা ইনো চলের না নি? চলের। যেরারে আল্লায় তৌফিক দিছে, এরা জীবনে হজ একবার ফরজ, ফরজ না? যেরা হজো যাওয়া সম্ভব নায়, রসুলুল্লায় ফরমাইছইন, একটা কাম করিও। বলে কিতা? আজানর পরে একামতর আগে যেগু দোয়া অইছে, অগু দোয়া পড়িও। বলে, ইয়া রাসূলুল্লাহ, আজানর পরে একামতর আগে যেটা দোয়া কুনটা? বলে, আল্লাহুম্মা রাব্বা হাযিহিদ দাওয়াতিত তাম্মা ওয়াস সালাওয়াতিল কাইমা। যদি কুনু মুসলমানে মুমিনে পড়িলাও, তে আল্লাহর হাবিবে ফরমাইছইন, হাল্লাত লাহু শাফাআতি, আই ওয়াজাবাত লাহু শাফাআতি। যদি হজো যাওয়া সম্ভব অয় না, তে আজানর পরে একামতর আগে দোয়া করলে আমার নবীর লাগি ওয়াজিব অইলো আপনারারে বেহেস্ত নেওয়া। বলো সুবহানাল্লাহ।
এতে বুঝা যায় আপনারা নবীর পক্ষে না বিপক্ষে? মাতিলা না, আওয়াজ জরুর মনে হয়। আপনারা নবীর পক্ষে না বিপক্ষে? রাসূলুল্লাহ ফরমায়, 76 কাতার অইবা, 72 কাতার জাহান্নামী। আমরা 72 কাতারে দি না এক কাতারে দিয়া? এক কাতারে। মিশকাত শরীফ বার করো, আলিম অকল ডাইনে বামে আছইন, মওজুদ আছইন। আল্লাহর হাবিবে ফরমাইছইন, 76 কাতার অইবা, 72 কাতার জাহান্নামী। সাহাবায়ে কেরাম অকলে জিজ্ঞাসা করলে, "ইয়া রাসূলুল্লাহ, আমরা বুঝ পাইছি না যে 72 কাতার থাকি, 76 থাকি 72 কাতার জাহান্নামী অই যাইবা, আমরা এক কাতারে নাজাত পাইবো, আমরা চিন পাইলাম না।" মিশকাত বার করলে পাইবা, আল্লাহর হাবিবে ফরমাইছইন, "মা আনা আলাইহি ওয়া আসহাবিহি", আমারে ফলো করিয়া, আমার তরিকারে যারা ফলো করিয়া চলিয়া জমিন থাকি যাইবা, এরাও জন্নতর রাস্তা পাইমু। আর আমার নবীর তরিকা যারা মানবা না, এরা জাহান্নামর রাস্তা পাইলাইমু। পাইমু না? এর লাগি সাব অকল, বুজুর্গ অকল, আমরা জীবনরে সুন্দর করিলাই। হযরত আয়েশা জিজ্ঞাসা করলা, আয়েশারে জিজ্ঞাসা করা অইছে, "ও আয়েশা, আমরা আম্মা জান আয়েশা, নবীজির চরিত্র সম্বন্ধে জানাও।" মক্কার বেটিন্তে রাসূলুল্লাহ জানাইয়া দিছইন, "ও আয়েশা, নবীর চরিত্র সম্বন্ধে কিতা কইতাম, তুমি কুরআন পড়িছো না নি?" বলে, "জি, কুরআন পড়িছি।" বলে, "আমার নবীর চরিত্র অইলো 6666টা আয়াত।" নবীজির চরিত্র কিতা? লাকাদ কানা ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। নবীর চরিত্র। এখন দাড়ি রাখছি নবীর সুন্নত, দাড়ির মধ্যে আলকাতরা লাগাইল, উজু অইবো নি? ফতোয়া দিতে পারবা নি? এখন আমি শিলচর যাওয়ার পরে মাতিও না, মোবাইল নম্বর দিয়া যাইমু, ফোনে মাতিও। বলে, দাড়ির মধ্যে আমি আলকাতরা লাগাইলাম, নমাজ অইবো কি না নি, ওয়েতে আমারে ফতোয়ার দ্বারা জানাইয়া দিও। মোবাইল নম্বর যেটা আছে, সেটা মোবাইল নম্বর দিয়া যাই, 9394445108। এই মোবাইলে কন্ট্যাক্ট করিও, জানাইও যে কোনো আলিমে যদি ফতোয়ার মধ্যে দেয়, দাড়ির মধ্যে খিজাব দেওয়া, রং দেওয়া জায়েজ আছে, তে আমার ফোনর নম্বরর লগে আলিমর সামনে আপনে কন্ট্যাক্ট করিও, পারবা না? যুবক ভাইয়াইন যারা আছো, খাস করিয়া নবীর সুন্নত কুন্তা কাটিও না। এক মুঠটা দাড়ি জাগা দিও, নমাজ খান সুচারে পড়িও, আল্লাহ আল্লাহ করিও, জিকির আজকার করিও। এখন মানুষ যে সময় পবিত্র অইতো না, অত সময় তার নমাজ অইতো না, অইবো নি? লেফটিনো যে সময় যাইন, যাওয়ার পরে কটা ডেলা দেন, তিনটা ডেলা দিয়ে গোসানি লাগে, কবার? তিনবার না? গোসানির পরে জাগাটা কিতা অইবো? গোসানির পরে জাগা শেষ অওয়ার পরে ইস্তিনজা করি পানি মারবায়, মারইন না? এর পরে কিতা অইবো? জাগাটা ভিজি যায়। বলে, ভিজার পরে কিতা অইবো? বলে, ভিজার পরে এই জাগার মধ্যে গামছা একটা লইলাও শুকনা, এই গামছা লইয়া জাগারে তিনবার করিয়া মুছিয়া দেও। মাতিকার পাইছো নি আর?
রাসূলুল্লাহ ফরমান, প্রথমে তুমি লেফটিনো তিনবার ডেলা মারলায়, মারার পরে শেষ নাই, ইস্তেঞ্জা করিলা জল দিলায়, জল দেওয়ার শেষ নাই, জাগাটা ভিজি গেছে। ওলা শুকনা গামছা লইয়া তিনবার তিনবার করি মুছিয়া দেও। আল্লাহর হাবিবে ফরমাইন, বন্দা উজু করিলে পবিত্রতার নমাজ অই যাইবো। বলো সুবহানাল্লাহ। নমাজে মানুষে বেহায়া কাম থাকি বাঁচায়, নমাজ মানষে পড়তে লাগবো। আল্লাহর হাবিবে ফরমাইছইন, "আসসালাতু মেরাজুল মুমিনিন।" যত আনন্দ খুশি আছে জমিনর মধ্যে একমাত্র অইলো সালাত, নমাজ। এখন বর্তমানে মুসলমান নমাজো যায় না, সুদো গেলে মুসলমান, জুয়াত গেলে মুসলমান, গাঞ্জাত গেলে মুসলমান, জিনাত গেলে মুসলমান, তীর খেলাত গেলে মুসলমান, সমস্ত গেলে মুসলমান। আমারে শিলচরে একজনে ফাটো বাজার জিকার করছইন, বলে, "এখন আর যাওয়া লাগতো না কুনু?" বলে, "কিতা অইছে?" বলে, "5 লক্ষ টেকা সুদো দিলে 50,000 টেকা ঘরো আয়, নাউজুবিল্লাহি মিন জালিক। আর রুজি যাওয়া লাগবো নি আর? লাগতো না। মুসলমানে সুদো টেকা দিলে আর যাওয়া লাগে না, 5 লক্ষ ছিতরাইলে 50,000 টেকা পায়খানা যেগুন ঘরো আই যাইবো, আইবো না? এর লাগি আমার বুজুর্গ অকল, বেশ বেশ করি আল্লাহরে রাজি করো, জিকির আজকার করিও, পরর মাতো থাকি বাঁচিয়া রইও, আল্লাহরে বেশি অংশে ভয় করিও। রাসূলুল্লাহ ফরমাইছইন, প্রত্যেক মানষর কাছে এক টুকরা মাংস আছে, এই মাংস ভালা অইলে অল বডি ভালা অইবো, এই মাংস খারাপ অইলে অল বডি খারাপ অইযায়। সাহাবায়ে কেরাম অকলে জিকার করলে, "ইয়া রাসূলুল্লাহ, এক টুকরা মাংস ভালা অইলে অল বডি ভালা অইযায়, এক টুকরা মাংস খারাপ অইলে অল বডি খারাপ অইযায়, আমরা চিন পাইছি না।" বলে, "পাইছো না নি? এই মাংসর নাম অইলো আলা ওয়াহিয়াল কলব, দিল। আপনার আমার যুদি দিল ভালা অইযায়, অল বডি ভালা অইবো। আপনার আমার দিল যুদি নষ্ট অইযায়, অল বডি নষ্ট অইযায়।"